আল্লাহু আকবার, তাকো মাশাআল্লাহ, তাকো সাহস আছে, নামছে।
ঐতিহাসিক কচুয়া চাঁদপুর উজানি বার্ষিক মাহফিলে এই বছর দ্বিতীয় দিন ঘটে গেছে একটি অদ্ভুত ঘটনা। মাহফিল চলাকালীন এশার নামাজের পরপরই মাদ্রাসার পুকুরের সামনে শত শত মানুষ জড়ো হয়। শত শত মানুষের সমাগম দেখে আমরাও ছুটে চলে যাই পুকুর পাড়ে। দূর দূরান্ত থেকে ছুটে আসা একজন মুরিদ হঠাৎ জিকির করতে করতে মাদ্রাসার পুকুরে নেমে যায়। এই কনকনে শীতে প্রায় এক ঘন্টার উপরে সে পানিতে ছিল। কেউ সাহস করে নামতে পারে না, কেউ তাকে আনতে পারে না। পুকুরের চারপাশ হাজারো মানুষ জড়ো হয়ে গেছে। মাহফিলের পরিবেশ প্রায় নষ্টের দিকে। পরে সাহস করে মাদ্রাসার তিনজন ছাত্র ভাই পানিতে নেমে যায়, গিয়ে তাকে উদ্ধার করে আনে। তারপরও তিনি আসতে চান না, তিনি পানিতে নেমেই জিকির করতেছেন। পরে ছাত্ররা ভয়ে চলে আসছে। পরে আবারও তাকে জোর করে নিয়ে আসছে। পরে ছাত্র ভাইদের সহযোগিতায় তাকে মাদ্রাসার অফিসে নিয়ে যায়। পরে জানতে পারলাম তিনি সুস্থ এবং ভালো আছেন।
আল্লাহু আকবার, তাকো মাশাআল্লাহ, তাকো সাহস আছে, নামছে। এ ভাই,
ও ভাই কই?
পাগল, আয় হায় রে, তারা হুদো ধাক্কা ভগবান।